Guys, welcome back to my channel. তো আমি সকালবেলা গেছিলাম বড় কাছারিতে পুজো দিতে। তো পুজো দিয়ে চলে এসেছি বাড়িতে। আর বাড়ি এসেই কিন্তু আগে দেখো আমি ঘরের ঠাকুরকে জলখাবারটা দিয়ে দিলাম। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক।
মাম্মার জন্মদিন বলে দেখো মাম্মার বাবা এখানে মাংস করছে। তো আরেকদিনও করেছিল, সেদিনকে খুব টেস্টি হয়েছিল। ওই জন্যে আমাদের এই যে কি বলে গো যারা রান্না করে তাদেরকে রাঁধুনি, রাঁধুনি এখানে রান্না করছে। জানি না আজকে কি হবে, কিন্তু সেন্টটা ভালোই উঠেছে। এই দেখো সেন্টটা ভালো হয়েছে, আবার কাঁচা লঙ্কাও দিয়েছে। তো এখানে ওর বাবা রান্না করছে, আর ওদিকে ওর ঠাম্মি রান্না করছে রান্নাঘরে।
আর এই যে মাম্মার জন্মদিনের পায়েসটাও কিন্তু এখানে হয়ে গেছে।
এইদিকে দেখো ঠাম্মি রান্না করছে। এই যে 5 রকম ভাজাভুজি হচ্ছে এখানে। তো অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক এখানে হচ্ছে।
বন্ধুরা, মাম্মার মানে জন্মদিনের ভিডিওগুলো আমি কিন্তু এক একটা ভাগ ভাগ করে দেবো, কারণ একসাথে যদি আমি পুরো ভিডিওটা দিতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে হয়তো বোরিং লাগতে পারে। তো সেই জন্য আমি ভাগ ভাগ করেই দিচ্ছি। তো আমি কিন্তু সকালের মানে ভাগটা দিয়ে দিয়েছি আগের ভিডিওতে, এরপরে কিন্তু তোমাদেরকে দিচ্ছি দুপুরের মানে যা যা করেছি সেইগুলো। এরপরে কিন্তু থাকবে রাতে যা যা করেছি মজা করেছি সেইগুলোই থাকবে।
এই যে আমাদের রাঁধুনির রান্না হয়ে গেছে। চিকেনটার মানে কালারটা ভালোই এসছে, খেতেও হয়তো ভালোই হয়েছে। সত্যি কথা বলতে আগেরবারে করেছিল খুব টেস্টি হয়েছিল, একদম অন্যরকম। তো এবারেও হয়তো ভালো হয়েছে। ফোনে তো অতটা কালারটা ঠিকঠাক আসছে না, কিন্তু সামনে দিয়ে খুব সুন্দর কালার এসছে। বেশি লালও না আর বেশি সাদাও না। এখন আমাদের এই রাঁধুনি ওইটাকে আবার বাটি নিয়েছে একটা, এই যে বেড়ে বেড়ে রাখবে। আর আমার মাম্মার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, কালকে রাত্রির দিয়েই খারাপ, হালকা জ্বর জ্বর ভাব, ওষুধ খাইয়েছিলাম।
সে বন্ধ করো ভাই, বন্ধ করো।
কেন তুমি ঢালো, আমি দেখবো না, লজ্জা কিসের অত?
ঢালতে হবে, করতে হবে না, অত দেখতে হবে না।
ঢালো, রান্না করেছো খেটে খেটে রান্না করেছো, আবার উল্টে দেবে না।
তোমার একটু
কি করে ঢেলে দেবো আমি?
কেন আমি ঢালতে পারি?
বেশি হয়ে যাবে, জল ঝোল পড়ে যাবে, ঢালো তুমি।
আর একটা বাটি দাও।
তো বন্ধুরা, দুপুরে রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এখন আমি মাম্মাকে নিয়ে চলে এসেছি। দেখো হালকা করে গাটা মুছে দিয়েছি, কিন্তু ওর একবার চান হয়ে গেছে।
তো কালকে রাত্রে ওর খুব জোরে জ্বর এসেছিলো, তো ওষুধ খাইয়ে দিয়েছি, এখন একটু কম, কিন্তু আবার চান করানোর পরে যেন গাটা গরম গরম লাগছিলো। তো সেই জন্যে হালকা গামছাটা ভিজিয়ে ওর গা হাত পাটা মুছে দিয়ে, আর ওর মানে দুপুরবেলা এখন আশীর্বাদ হবে, তো সেই জন্য দেখো আমি ওকে একটা মানে হালকা গেঞ্জি পরিয়ে দিচ্ছি, কারণ যা গরম পড়েছে আর বারবার আমাদের এদিকে কারেন্ট যাচ্ছে। তো হালকা গেঞ্জি আর একটা নতুন প্যান্ট আমি ওর জন্য আগে দিয়েই কিনে রেখেছিলাম, তো ওইটাই আমি দেখো মানে এখন পরিয়ে দিচ্ছি। আর মাম্মার যেহেতু শরীরটা একদমই ভালো ছিল না, তো মানে কিরম ঘ্যান ঘ্যান করছিলো, মানে অল্পতেই রেগে যাচ্ছিলো, কান্না শুরু করে দিচ্ছিলো এরকম। তো আমি যেটাই বলছিলাম সেটাই বলছিলো, না এটা করো না আমার সাথে, এটা করো না, মানে ওর খুব কষ্ট হচ্ছিলো আর কি। তবুও দেখো আমি জোর করে ওকে আমি একটু সাজিয়ে গুছিয়ে দিলাম, কারণ এখন আশীর্বাদ হবে, তো সবাই আশীর্বাদ করবে আমার মাম্মাকে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই দেখো এখানে আমার বর বসে বসে বেলুন ফোলাচ্ছে, আর মাম্মার খুব
কারেন্ট চলে গেছে। এই যে মামার আশীর্বাদ হবে এখন সবে।
কি সুন্দর,
বেলুন খাটের তলায় ঢুকে দিয়েছে।
ঢুকে গেছে, ও সেই নাড়ানাড়ি করছে, সব ঢুকে গেছে।
কি সুন্দর না?
নাও নাও নাও, তার গরমে সে বসে আছে, যাও। ভাই লাইনটা আর নাও নাও নাও, সাইড দাও, সাইড দাও, তুলে নিয়ে এসো। খাও, থাক থাক থাক, আর বাজাওনি, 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 বাজাওনি। তুই খাবে? সবাই এক চামচ করে খাবে, ভালো হয়েছে। নাও,
এখন বসো, এখন বসো।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, গরম বাইরে। জন্মদিনে কখন?
তো করলাম আগে আমরা দুইটা।
দই খুব ভালো লেগেছে।
আর দেবো?
আরেক নাও, আরেক নাও, নাও না,
টাকা
নাও খাও।
জলটা কাটে ভুলে গেছি কি?
তুই খেয়ে জল খেলে গুলাবে, ঘোল হয়ে যাবে।
জলটা খায়।
পায়েস খাওয়ালে, মিষ্টি খাওয়ালে জল খাওয়ায়।
10 টাকা।
হে কৃষ্ণ, হে ভগবান, যেন একজন হয়ে উঠতো সর্বেসর্বা, সব দিক দিয়ে বুদ্ধি বিদ্যা, হ্যাঁ সব দিক যেন তুমি ভালো হয়ে উঠো। হে কৃষ্ণ ভগবান, ওকে ভালো রেখো, শরীর ভালো রেখো, ও যেন সর্বে সর্বা হয়ে ওঠে। থাক মা,
তুই আমাকে ঘর করলি।
ভুলে গেছি।
ও ভুলে গেলে করে না, ভুলে না গেলে করে, বুঝেছো?
এই ভাত খা।
ফটো তুলতে বলছিস না,
10 টাকা, 200 টাকা, 100 টাকা।
শাকটা দে।
আমি বেশি পেয়ে গেছি।
রাখো।
ক্যামেরায় এলাই এক।
দাঁড়া,
আমার সোনা মা, এটাই আমার সোনা মা, দেখি একটু আমার সোনা।
একটু ভাত ওয়েট করে আছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আর বাজতাম, ছাড়ো।
এইটা আমার গিফট, এইটা আমার গিফট হ্যাম্পার।
দই দিয়েছে, দইয়ের সঙ্গে একটা সন্দেশ দিতে হয়।
পছন্দ?
এ এ এ এ দিকে
খুশি হয়েছো? খুশি হয়েছো?
এইটা খাবো,
ঠিক আছে, এখন রেখে দাও, এখন রেখে দাও।
ফ্রিজে রেখে দাও, পরে খাবে মা।
দেখি
এইটা।
খাবো, দেখো দেখো কি কি খাবো, এই দুটো খাবো আর খাবো এটা আর খাবো।
নাও, ঠিক আছে।
এই তোর ভান্ডারে ক টাকা পেয়েছিস দেখি?
জল দিতে হবে।
দেখো 100 100।
ও আর টাকার দিকেও নজর নেই, এবার ও খাবারের দিকে।
100, 500,
কোনো কোনো দেখি।
10।
10 টাকাটা কে দিল বলতো? বাবা।
দাদা।
তো বন্ধুরা, মাম্মার কিন্তু আশীর্বাদ পর্ব হয়ে গেছে।
বাবা 510 টাকা দিয়েছে।
এখন আমরা দুপুরের খাবার খেতে বসে পড়েছি।
চলো।
অনেক টাকা হয়েছে।
আজকে দুপুরের মেনুতে ছিল মাংস, 5 রকম ভাজা আর ডাল ছিল, সঙ্গে ছিল পায়েস। তো খুব অল্প মেনুই করা হয়েছিল, কারণ যা গরম পড়েছে আমাদের দিকে, তোমাদেরকে কি বলবো, খেলে তো হজমও করতে হবে বলো।
জল দিয়ে ধরে দেবো।
আর সঙ্গে কিন্তু আমাদের আজকে আছে বাবার বানানো স্পেশাল দই, মানে আমার শ্বশুরমশাই বানান, মানে যে কোনো ভালো অনুষ্ঠান বা কিছু হলে আমাদের বাড়িতে বাবা কিন্তু দই বানায়। আর দইটা সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা জানি না বিশ্বাস করবে কি না, তো যারা খেয়েছে তারা তো জানে, পুরো একদম দোকানের মতন খেতে হয়, হয়তো দোকানের থেকেও ভালো হয় খেতে। আমি তো ভাত সবার বেড়ে দিয়ে চলে এসেছি, আর ওদিকে তো দেখলেই তোমরা সবাই কিন্তু খেতেও বসে পড়েছে, কিন্তু আমি এখনও খেতে বসিনি। আমি সবাইকে খাইয়ে তারপরেই কিন্তু খেতে বসবো। তো সবার মোটামুটি ভাতটা খাওয়া মানে হয়ে গেছে বলতে, মানে একটুখানি বাকি আছে। তো সেই জন্য দেখো আমি এখন দই বের করতে চলে এসেছি, আর এখানে কাঁচের বাটি বের করে নিয়েছি। আর মা বাবা তো এই মালসাটাই বসিয়েছিল দইটা, আর যতটুকু বাকি ছিল আর কি দুধটা, তো সেইটা দেখো এই একটা কন্টেনার ছিল, তো ওই কন্টেনারটার মধ্যেই কিন্তু বাবা জমিয়েছিল। তো আগে কন্টেনারটা খালি করেছি, তারপরে কিন্তু মালসা থেকে আমি দইটা কেটে কেটে বের করছি। বন্ধুরা, দুপুরের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পর্বতে। তো চলো আজ এখনের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।